নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের আরো একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক গেস করেছেন। দাঁড়িয়ে আছি জামালদার ছাদে, দেখাবো প্রদর্শনী মানে ড্রাগন গাঁদা এবং তার সম্পূর্ণ পরিচর্যা জামালদা বলে দেবেন। সোজা চলে যাব আমরা জামালদার কাছে। জামালদা অসাধারণ কিন্তু ড্রাগন করেছেন, দেখার মতো একেবারে। এখনো একটাও কুড়ি আসেনি, এত সুন্দর ফলিয়েজ, এত সুন্দর গাছ।
না,
একটু বলে দিন পরিচর্যা জামালদা। দুর্দান্ত গাছ হয়েছে, দুর্দান্ত।
গাঁদার পরিচর্যা, গাঁদা কিন্তু আমার দেখেন, গাঁদা সিরোসিয়া আমার সিজন ফ্লাওয়ার অধিকাংশ গাছ আছে, মানে সিন্ডার আর মাটির সঙ্গে মিক্সড করা আছে, ঠিক আছে, সিন্ডার মাটির সঙ্গে মিক্সড করা আছে। যেহেতু মানে এটার কারণটাই হচ্ছে যে মাটিতে শুধু করলে একটু জল টান হয়ে গেলে সাইড ফেটে যায়, সাইড ফেটে গেলে জলটা দিয়ে রাখতে পারি না, যার কারণের জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে আমি সিন্ডারের সঙ্গে যদি মিক্সড করে বসাই তাহলে আমার মাটিটাকে সাইডটা ফাটবে না, জলটা ঠিক মতো সমানভাবে গাছে পাবে, ঠিক আছে। আর গাছটা মানে গাঁদার ক্ষেত্রে মানে মাটিটা ঠান্ডা থাকবে সব সময়, ঠিক আছে। সেই হিসাবে আমি সিন্ডারে আর মাটির সঙ্গে মিক্সড করে গাঁদা লাগিয়েছি, ঠিক আছে। তাই গাঁদা গাছের সম্পর্কে, গাঁদা গাছে আমি যে ডালিয়ার মাটি যে আমার আছে, ডালিয়ার পদ্ধতি কিন্তু আমার তৈরি করা আছে, সিন্ডারের সঙ্গে ওই ডালিয়ার মাটি মিক্সড করা আছে, ঠিক আছে, মিক্সড করে আমি বসিয়েছি। আর গাঁদা গাছের ক্ষেত্রে একে লাইট খাওয়াতে হবে। আর আমার সব থেকে প্রবলেম হচ্ছে গাঁদা গাছে আরও সৌন্দর্য লাগতো, আরও ব্রাঞ্চ বড় হতো, আমার কিন্তু জায়গা শর্ট। যেহেতু অয়নদা ভিডিও করছে, অয়নদা নিচে নামতেই পারছে না, উনি উপরে বসে আছে, আমি নিচে নেমে আমি ভিডিও করছি।
একদম একদম একদম।
এবার জল দিতে আমাকে খুব পরিশ্রম করতে, আর এই গাছে জল দেওয়া দেখতে কি পরিমাণে ঘন হয়ে আছে, কিন্তু আমার কোনো উপায় নেই, আমার যা রাখার জায়গা নেই, ঠিক আছে। যে গাছটাকে ফাঁকা করব সেই জায়গাটুকু আমি পাচ্ছি না, ঠিক আছে। যার কারণের জন্য এইভাবেই আমি গাঁদা গাছ তৈরি করি, ঠিক আছে। আর গাঁদা গাছের ক্ষেত্রে আমি যেটা জানি আর আমি যেটা করি, কাকা ওষুধ ছাড়া আমি কিন্তু কোনো ওষুধ দেই না গাঁদা গাছে, ঠিক আছে। গাঁদা গাছ, হ্যাঁ, গাঁদা গাছে আমি এই ওষুধটা ব্যবহার করি, তাছাড়া আমার অন্য কোনো ওষুধ লাগে না, ঠিক আছে। আর খাবারের ক্ষেত্রে গাঁদা গাছে আমি ওই চাপান দিয়েছিলাম, যেরকম ডালিয়াতে দেই, গাঁদাতে দেওয়া আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আমি আর কোনো খাবার চার্জ করি না। এবার যদি এর উপরে যদি আমি খাবার চার্জ করি, আপনার গাছটা দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ, এই গাছে যদি খাবার চার্জ করি তাহলে পাতাটাকে এইভাবে আর আমি রাখতে পারবো না, ঠিক আছে, পাতা এইভাবে রাখতে পারবো না। গাছের সৌন্দর্য হচ্ছে পাতার, পাতা দেখে আপনি গাছের খাবার চার্জ করবেন, যে কোনো গাছে আপনি করবেন। যে আমার গাছের পাতা দেখেই আমি বুঝতে পারবো যে আমার গাছের খাবার কতটা কি পরিমাণে আছে, আমি খাবার সেই পরিমাণে আমি খাবার চার্জ করবো, ঠিক আছে। আপনি পাতা দেখলেন না, পাতা কুচিয়ে যাচ্ছে, খাবার টেনে নিয়েছে, তার উপরে ফের বেশি করে খাবার চাপালেন, হ্যাঁ, তাতে কিন্তু গাছ ক্ষতি হবে, ভালো হবে না, ঠিক আছে। পাতা যেন দেখবেন মহেন্দা, যেটা ভিডিও দেখাচ্ছি দেখেন পাতাগুলো দেখেন একদম সৌন্দর্য লেভেল হয়ে আছে, এত সুন্দর গ্লেসটা দেখেন পাতা।
হুম।
আর গাঁদা গাছের ক্ষেত্রে সকালবেলা স্নান, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে সকালবেলা স্নান করাবেন। রাত্রিরের যে ঠান্ডাটা পড়ে, শিশিরটা পড়ে, হ্যাঁ, সকালবেলা ওইটাকে ধুইয়ে দেওয়ার চেষ্টা করবেন। ওইটা যদি ধুইয়ে দেন না, তাহলে এই গাঁদা গাছের পাতাটা দেখবেন, অনেকের গাঁদা গাছের পাতা কালো একটা স্পট এসেছে, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু আসবে না।
আপনার গাঁদা গাছে এত ব্রাঞ্চেস বেরিয়েছে, এইটা একটু বলে দিন, এত ব্রাঞ্চেস এত বুশি করেন কি করে?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই যে হ্যাঁ, এত এত বুশ আমি কিন্তু এখনো কোনো গাঁদা গাছে যে একটাও যে কেটে আমি তৈরি করি তা না, অটোমেটিক এরা তৈরি হয়েছে, অটোমেটিক এরা তৈরি হয়েছে সেইভাবে, কিন্তু আমি জায়গা দিতে পারছি না, ঠিক আছে। আমি জায়গা দিই এই গাঁদা গাছে ধরেন এখনই ধরেন যা ফুল হবে, এক একটা গাছে 30টা 40টা করে যদি ফুল হয়, ঠিক আছে, এই ফুলটাকে আমি কিন্তু আরো বাড়াতে পারি, আরো বাড়াতে পারি, কিন্তু আমার সেই পরিমাণে জায়গা নেই।
হুম হুম।
দেখি দুই একটা কাস্টমার বলেছে দুই একদিনের মধ্যে গাঁদা গাছ নিয়ে যাবে, এখান থেকে যদি 10টা গাছ যদি তুলে নিয়ে যায় একটু জায়গা পাবো, তখন একটু ফাঁকা করবো বাদ বাকি গাছগুলোকে।
কারণ আপনার গাঁদা গাছের কাণ্ডগুলো এত মোটা এবং পুরুষ্ঠ যে মানে খুব হেলদি,
এইভাবে। হ্যাঁ মোটা, হ্যাঁ পুরুষ তো, হ্যাঁ দেখেন এই, হ্যাঁ এই যে এখনো এই যে গাঁদা গাছের এই যে মানে এখনো কোনো বাড ধরেনি, এখনো কোনো কুড়ি আসেনি, ঠিক আছে, কুড়ি আসেনি, অথচ গাঁদা গাছ এত হেলদি, এত সুন্দর, মানে চকচক করছে গাছ।
সেটাই দেখছি।
হ্যাঁ, এই জিনিসটা হয়তো অনেকে মনে করছে যে উল্টো পাল্টা খাবার চার্জ করছে, কিন্তু উল্টো পাল্টা খাবার চার্জ করলে এই জিনিস কিন্তু আসবে না। এই গ্লেস, এই পাতার গ্লেস, হ্যাঁ, যে দেখবে গাঁদা গাছ তারই পছন্দ হবে। আমার কাছে প্রচুর কাস্টমার এই গাঁদা গাছ নেওয়ার জন্য আসছে, হ্যাঁ, তা ওদের দেবো আমি বলেছি, আমার যে কটা আছে, আমি তো বেশি জায়গা শর্ট, বেশি তো করতে পারিনি আমি।
ঠিক,
এখানে 21খানা গাছ আছে, ঠিক আছে, 21খানা গাছের মধ্যে তাও বলে দিচ্ছি এই গাছটা একটু বিগড়ে গেছিল, গাছটাকে ঠিক করে নিয়ে এসেছি আর কি।
একটু মনে হয় মাকড়ের ব্যাপার লেগেছে না?
মাকড় ছিল না, এই গাছটায় অতিরিক্ত খাবার টেনে নিয়েছিল, খাবার টেনে নেওয়াতে নিচের থেকে, নিচে যখন ছিল তখন ওই এক সাইড কিন্তু মানে ডগাটাকে বেঁকিয়ে দিয়েছিল, দু একটা পাতা হলুদ হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমি পরিচর্যা করতে গাছটা এখন ঠিক হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে, ও ঠিক হয়ে যাবে আরো আস্তে আস্তে। হ্যাঁ, আর কিছু গাঁদা গাছ দেখছেন এই যে একটু হাইটে একটু ছোট আছে অয়নদা, এই গাছগুলো যে চারাটা, ওই চারাটা হচ্ছে বাসন্তী কালার ছিল, এটা তিনটে কালার আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে আর বাসন্তী।
হুম হুম।
বাসন্তী কালার চারাটা সিটটা, হ্যাঁ, মানে এক সপ্তাহ পরে ফেলা ছিল, চারাটা নিতে পারছি না, ছোট মানে ফুটে সবে বেরিয়েছে, যার কারণের জন্য এই কিছু গাছ এইগুলো দেখছেন, এইগুলো সব আগের মানে একটু বড় চারা নিয়ে এসে আগে বসিয়েছিলাম, ওইটা কয়েক সপ্তাহ পরে বসিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যে ডিফারেন্স হয়ে গেছে।
জামালদা, একটা কথা, সেটা হচ্ছে গিয়ে এই গাঁদা গাছের যে ফার্স্ট পটিংটা, সেটা তো শুধুমাত্র প্লেন মাটি আর গোবর সারেই হয়।
না, আমারটা যেটা করা আছে, আমি ডালিয়ার ভিডিওতে বললাম, এখানেও বলছি, যেটা আমি চারা তৈরি করি, ঠিক আছে।
হুম
আমি যে এই ডালিয়া তৈরি করেছি, ধরো এখানে তো আমার তো ডালিয়াটা বিক্রি আমি খুব কম করি, আমার মাদার প্ল্যানের জন্য এবং ছাদটাকে সৌন্দর্য দেখার জন্য। হ্যাঁ, মাদার প্ল্যানটাও থাকলো, ছাদটাও দেখতে ভালো লাগলো, সেইভাবে আমি করি আর কি।
ঠিক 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 ঠিক।
যে ডালিয়া বিক্রি করি না তা না, হয়তো আমার কাছে 4টে গাছ আছে, আমি একটা দিয়ে দিলাম তাকে, হ্যাঁ, আমার দুটো মাদার প্ল্যানের জন্য থাকে, ঠিক আছে। এইভাবে ডালিয়াটা, ডালিয়ার এই যে মাটিটা, আমার পুরনো যে মাটিটা থাকবে, এই মাটিটা দিয়ে আমি পরের বছরে চারায় ব্যবহার করি।
মানে আগের বছরের মাটি দিয়ে পরের বছরের ফার্স্ট পটিংটা হবে, সেখানে গাছে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, ফার্স্ট পটিংটা করি, কোনো অসুবিধা হবে না।
বেশ,
কেন এক বছর মানে গাছ ওরা মাটি যা খাবার খেয়ে নিয়েছে, এবার মাটিটা পড়ে আছে, হ্যাঁ, যে খাবারের মানে সেই কোনো অ্যাকশান চারা লাগালে সেই অ্যাকশানটা কোনোদিন লাগ হবে না, ঠিক আছে। অ্যাকশানটা হবে চারার মানে গেট আপ, আপনি চারা লাগাবেন, চারার রূপ চেহারা, চারা সৌন্দর্য হবে, খুব ভালো হবে। অনেকে কি বলেন তো, মাটি তৈরি করে ওই সঙ্গে সঙ্গে মাটি নিয়ে এসে তার সঙ্গে গোবর সার মিশিয়ে চারা বসায়, এতে কিন্তু চারা ওঠে না, চারা ওঠে না, ঠিক আছে।
ঠিক। যাই হোক <clears throat> যেমন এই গাঁদা গাছের খাবারের ব্যাপারটা আরেকটু বলে দিন, মানে নর্মালি আমরা কি খাবার দেবো ফাইনাল পটিং করার পর?
হ্যাঁ, ধর এই যে আমি অ্যাকচুয়ালি এই যে গাঁদা গাছে, হ্যাঁ, খাবারটা আমি খুব কম ইউজ করি, ঠিক আছে।
চাপান দিয়েছেন তো, ওই ব্যাপারে দু এক কথা বলে দিন তো।
হ্যাঁ, চাপান দেয়া আছে। হ্যাঁ, যেরকম ডালিয়াতে যেরকম বললাম, গাঁদা গাছে যখন চাপান দিয়েছিলাম, ডালিয়াতে যেভাবে দিয়েছি এক একটা গাছে ওই 10 গ্রাম খাবার দেয়া আছে।
আচ্ছা বেশ,
ডালিয়াতে যেভাবে বলেছি গাঁদাতেও ঠিক সেইভাবে।
যেমন আরেকবার বলে দিন, যারা ডালিয়ার ভিডিওটা দেখেনি তারা একটু দেখে নেবে আরেকটা বার।
যারা ডালিয়ার ভিডিওটা দেখেনি তারা গাঁদার একই সিস্টেম, গাঁদা ডালিয়া একই সিস্টেমে আমি তৈরি করি, ঠিক আছে। তার মধ্যে সিস্টেম একই বলতে আবার একটু মানে উল্টো পাল্টা বোঝানো হয়।
আচ্ছা আচ্ছা,
যেরকম ডালিয়াটা শুধু মাটিতে করি, এটা সিন্ডার আর মাটি মিক্সড করা আছে, আর মাটি মিক্সড করা আছে, মাটি মিক্সড করা আছে, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু সিন্ডার আর ঘেঁষ, মানে সরি ঘেঁষ আর মাটি মিশিয়ে করা, দেখাতে পাচ্ছি।
হ্যাঁ, এইবারে চাপানটা যেটা বললেন, ডালিয়া যেভাবে 100 গ্রাম যদি 10-26 নেই, হ্যাঁ, তার সঙ্গে 250-250 গ্রাম খোল নেব, নিয়ে মিশিয়ে ওইটা দিয়ে দেবো। খুঁজবো না, একটু গাঁদা গাছ খুঁজতে হবে না, তার মধ্যে সিন্ডার দেওয়া রয়েছে, খুঁজতে লাগে না। সাইড দিয়ে ফেলে দিয়ে গোবর সারটা দিয়ে চাপান দিয়ে দেবো।
বাহ, খুব সুন্দর, অসাধারণ। জামালদা, রোগ বালাইয়ের ক্ষেত্রে শুধু কাকা, শুধু মাকড়নাশক কাকা,
রোগ বালাই শুধু কাকা, কাকা ছাড়া গাঁদা গাছে আমি তো বলবো যে অন্য ওষুধ না দেওয়াটাই ভালো। দিলে না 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 না, অন্য ওষুধটা দিলে গাছের পক্ষে এফেক্ট হতে পারে।
ফাঙ্গিসাইড তো লাগেই না, ফাঙ্গিসাইড তো লাগে না। আর জামালদা, খোল জল দেওয়া যায় মানে গাঁদা গাছে? খোল জল, ডিএপি খোল জল,
খোল জল দেখেন, আমি যে পরিমাণে দেখো তুমি বুঝতেই পারবে আমার ডালিয়া গাছে গাঁদা গাছে খোল জলের কোনো ভাব নেই। আর খোল জল কোনো পচানোর কোনো সিস্টেমই দেখছো আমার কাছে নেই, নেই আমার কাছে নেই।
সেই সেই নেই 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 না। ডিএপি চলে জামালদা? ডিএপি
ডিওপি গাঁদা গাছে চলে না, না না না, গাঁদা গাছে ডিওপি চলে না।
চলে না। আচ্ছা, মানে গাঁদা তাহলে হাইট নিয়ে নেবে, তাই তো?
গাঁদা গাছে ডিওপি দিলে গাছ তো টেনে লম্বা হয়ে যাবে, ঠিক আছে, গাঁদা গাছ টেনে লম্বা হয়ে যাবে।
লম্বা হয়ে যাবে, বুঝে গেছি। ঠিক,
তাহলে আপনার ডিওপি যে কোনো গাছ, ধরেন গাঁদা গাছ কিংবা ডালিয়া, হ্যাঁ, শর্ট হাইটের মধ্যে গাছ ভালো করবেন, দেখতে ভালো লাগবে, সবাই পছন্দ করবে যে এত শর্ট হাইটে এত বড় গাছ করে এত সুন্দর ফুল, এটা সবাই প্রশংসা করবে।
ঠিক কথা, একদম ঠিক কথা, একদম ঠিক।
হুম
যাই হোক জামালদাকে অনেক অনেক ধন্যবাদ, ডালিয়া নিয়ে সরি গাঁদা গাছ নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দিলেন।
হুম
যারা ড্রাগন অথবা ইনকা অথবা ফ্রেঞ্চ গাঁদা যে যাই করেন না কেন, এই ভিডিওটা আশা করি আপনারা দেখে অনেক উপকৃত হবেন।
হুম হ্যাঁ, যেরকম তুমি ডিওপির কথা বললে অয়নদা, ডিওপি কিন্তু এই সিলোসিয়া যে গাছ তুমি দেখালে এতে ডিওপি খাবে, এরা হচ্ছে শাকের জাত।
হুম হ্যাঁ হ্যাঁ, এই তো দেখুন না কি বানিয়েছেন আপনি, অবাক লাগে দেখতে।
হ্যাঁ, এটা হচ্ছে শাক গাছের, হ্যাঁ, এরা কিন্তু ডিওপি খাবে, ঠিক আছে।
ঠিক বন্ধুরা দেখুন সেলোসিয়া গাঁদার সঙ্গে সঙ্গে একটু দেখিয়ে দিই, আমি নামতে পারছি না নিচে, এতটাই জায়গা শর্ট।
সেলোসিয়া। এই যে সামনের এই গাছটা, এটা কিন্তু 8 ইঞ্চিতে করেছি, ঠিক আছে অয়নদা।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
এইটা কিন্তু আমি মানে অন্য সিস্টেমে প্রথমে যে ডগাটা তাকে ভেঙে দিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে গাছটা।
হ্যাঁ, ভেঙে দেওয়ার পরে কিন্তু আমি চিন্তা করেছি যে সাইড দিয়ে 4টে ব্রাঞ্চ বাড়ালে 4টি যেন মোটা মোটা হয়ে ওঠে, দেখতে ভালো লাগবে।
খুব সুন্দর হয়েছে গাছটা, অসাধারণ। 8 ইঞ্চিতে। বন্ধুরা দেখুন এখানে নামার উপায় নেই, আমি নামতে পারছি না যেহেতু জামাল অলরেডি নেমে জায়গাটা অকুপাই করে রেখেছেন।
8 ইঞ্চিতে। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন কি সুন্দর ভাবে।
আমার সয়নদা মানে জায়গার অভাবের জন্য, নালে আমি এই গাছ কিন্তু আরো এরকম মানে মোটা মোটা ব্রাঞ্চ করতে পারবো।
না না, সেটা স্বাভাবিক ব্যাপার, তো বুঝতেই পারছি
হ্যাঁ, কিন্তু গাছে গাছ ঠেকে আছে, গাছ কোনো জায়গা নিতে পারছে না।
জায়গার জন্যই আমি নিচে নামতেই পারছি না, তো আপনি গাছ রাখবেন কোথায়?
হ্যাঁ, এই যে আপনি যে ডালিয়া দেখালেন, কিন্তু দেখেন টবের গায়ে টব ঠেকে আছে। আমাকে একজন এসে সেদিনকে বলছিল, জামালদা ডালিয়া তো মানে জায়গা চায়।
ঠিক ঠিক
আমি বলছি দেখো জায়গা চায়, কিন্তু আমার তো জায়গা শর্ট, কিন্তু ওই দুই সাইডে তো মাঝখান দিয়ে একটা করে টব রেখেছি, তো দুই সাইডে ফাঁকা পাচ্ছে, ঠিক আছে। ওতে প্রবলেম মানে একটু মানে হবে, কিন্তু অতটা হবে না।
ঠিক কথা, ঠিক। যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিও থেকে অনেক উপকার আপনারা পাবেন। জামাল থেকে অনেক অনেক ধন্যবাদ। গাঁদা অথবা ড্রাগন গাঁদা নিয়ে, ম্যারিগোল্ড নিয়ে একটা ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের সবাইকে জামালদা উপহার দিলেন, আমরা সবাই উপকৃত হলাম।
আর মেন হচ্ছে অয়নদা, মেন হচ্ছে ছোট চারার থেকে যখন আপনি গাছ করবেন, মেন হচ্ছে জলটাকে মেনটেনেন্স না করতে পারলে হ্যাঁ কোনো মহারথী গাছ তুলতে পারবে না।
হুম হুম ঠিক, একদম। জামালদা যেতে যেতে একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে, এই যে আপনার ডালিয়া ফার্স্ট পটিং গুলো করেছেন, কিছু ডালিয়া যেগুলো আপনার পরের বছরের জন্য জাত সংরক্ষণ করছেন, বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি।
হ্যাঁ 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 পর হ্যাঁ হুম হুম
দেখুন এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জামালদা করেছে এগুলো, এগুলো কিন্তু সব কিন্তু ফার্স্ট পটিং এ রয়েছে।
হুম হুম।
জামালদার গাছ কেমন লাগলো?
ও সাংঘাতিক ভালো, আমি সবসময় ভিডিও ফলো করি।
আচ্ছা,
আর এখানে যেহেতু এলাম ভাবলাম যে না আজকে একটু দেখেই যাই।
কোথা থেকে আসছেন?
আমি ভাটপাড়া থেকে।
আচ্ছা, আর আপনার কেমন লাগলো জামালদার গাছ?
খুব সুন্দর লাগলো।
আচ্ছা, আপনিও কি ভাটপাড়া থেকে আসছেন?
হ্যাঁ, আমি ভাটপাড়া।
হ্যাঁ, উনি আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। জামালদার কোন গাছ?
সামনের বছর প্ল্যানিংটার জন্যই ভাবলাম যে না এবছর দেখে গিয়ে কাকার সাথে কথা টথা বলে যাই কীরকমভাবে কী প্রিপারেশান করব, যার জন্যই আজকে আসা।
হুম হুম আপনার পিছনে কিন্তু প্রচুর ডালিয়া রয়েছে, এগুলো সব শো কোয়ালিটির ডালিয়া, দেখেছেন নিশ্চয়ই, শর্ট হাইটের ডালিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোন গাছ বেশি ভালো লাগে ফুল গাছের মধ্যে, ডালিয়া না চন্দ্রমল্লিকা?
ফুল গাছের মধ্যে চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। দেখুন এখানে কিন্তু প্রচুর রয়েছে চন্দ্রমল্লিকা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন।
চন্দ্রমল্লিকা।
যাই হোক, সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকে আশা করি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও ইনকা গাঁদা বা ড্রাগন গাঁদা দিয়ে জামালদা আপনাদের দিল।
হুম।
সবাই পাশে থাকবেন। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, অয়নদা, যেটা অয়নদা আমাকে বলছিল যে ডালিয়া, এই যে ছোট যে পটে যে আমি ওই ডালিয়াগুলো রেখেছি আর কি, অয়নদা যেটা বলছিল, এইগুলো কিন্তু আমার কাছে মাদার ছিল।
হুম হুম এই যে
এবছরে ওয়েদার এত খারাপ গেছে, হ্যাঁ, প্রত্যেক নার্সারিতে মাদার গাছ কিন্তু প্রচুর মারা গেছে।
হুম
আমার কাছে যেসবগুলো মারা গেছিলো, ছিল না, সেই সবগুলো ফের আমার কাকে কালেকশান করতে হয়েছে।
ঠিক,
এই আমি কালেকশান করেছি, কালেকশান করে আমি এই বসিয়েছি, কিন্তু আমি ফুল নেবে তো ফেব্রুয়ারি শেষের দিকে গিয়ে সব ফুল হবে, আর সেইভাবেই গাছ তৈরি করবো আমি। এই যেভাবে তৈরি করেছি এইভাবেই তৈরি হবে, সেইভাবেই বড় বড় ফুল হবে, ভালো ফুল হবে, সব দিক থেকে ঠিক হবে, ঠিক আছে।
মানে এগুলো যেমন আপনি আগে বসিয়েছেন, এগুলো একটু পরে বসাবেন।
হ্যাঁ, এগুলো আগে বসিয়েছি, ওগুলো আশা করি এর থেকেও কিন্তু ভালো ফুল হবে।
একদম।
কেন ডালিয়া পুরো শীত চায়, যত শীত পাবে তত ডালিয়া ফুল ভালো হবে।
বন্ধুরা, আশা করবো আজকের ভিডিওটা থেকে আপনারা অনেক উপকার পেলেন। এভাবেই পাশে থাকবেন।
কিন্তু সে তো কিছুই চিন্তা ভাবনা করেই
কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন
না কিছু, হ্যাঁ, তার
করলো, কিন্তু
জামালদার কোন ধরনের
দাম হবে,
পয়সা খরচা
ভিডিও আপনারা দেখতে চান।
হ্যাঁ, তার ও তো
করে দাম নিয়ে নিল।
চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
শুধু পয়সার উপরে গেল।
হ্যাঁ না, দেখুন না যে এই গাছটা ইচ্ছা করলে আমি নিতে পারি।
ভিডিওটা লাইক শেয়ার করবেন, সবার সঙ্গে পাশে থাকবেন সবাই। নমস্কার বন্ধুরা।
হ্যাঁ।